নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া বাইপাস রোড। এই সড়কের দুধারে প্রতিদিন জমে ওঠে বাজার, bonpara bazar. সপ্তাহে দুদিন শনি আর মঙ্গলবারে এখানে জমে ওঠে হাট, বিখ্যাত বনপাড়া হাট। আজ হাটবার, আমরা তাই আজ এখানে এসেছি হাটের হাল হকিকত জানতে আর আপনাদের জানাতে। বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলনবিলের একটি উল্লেখযোগ্য অংশ নাটোর জেলায় পড়ায় চলনবিলের মৌসুমি ফসল বাজারজাতকরণের অন্যতম এক কেন্দ্র এই বনপাড়া হাট। বৈশাখের শেষ থেকে শুরু করে পুরো জ্যৈষ্ঠ মাসে চলনবিলে চাষ করা দেশি পেঁয়াজ আহরণ করতে শুরু করে কৃষকেরা। এ সময়টায় দেশীয় পেঁয়াজের প্রচুর চালান আসে এই বনপাড়া হাটে। চলনবিলের এই পেঁয়াজের ঝাঁঝের টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে পাইকাররা। জুৎসই দামে ভালো মানের পেঁয়াজ কেনার যত হাট আছে উত্তরবঙ্গে, চলনবিলের কারণে তার মাঝে অন্যতম হচ্ছে এই বনপাড়া হাট। এখানে পেঁয়াজ বিক্রি হয় মন দরে। পেঁয়াজের পথ ধরে সমগোত্রীয় ফসল রসুনও জায়গা করে নিয়েছে এই বনপাড়া হাটে। চলনবিলে আবাদ হওয়া এই রসুন মানে যেমন ভালো, দামেও তেমনি সহনশীল।
বনপাড়া হাটে ক্ষীরার চালানো আসে প্রচুর। চলনবিলের মৌসুমি চাষিরা অগ্রহায়ণ থেকে ফাল্গুনের শেষে চলনবিলের একটি বড় অংশ জুড়ে চাষ করে নানা জাতির ক্ষীরা। চৈত্রের শেষ থেকে ক্ষীরা তোলা শুরু করে পরবর্তী ২ থেকে ৩ মাস ক্ষীরা আহরণ করে চাষিরা বাজারজাত করেন। মানের জন্য বিখ্যাত এই ক্ষীরা চলনবিলের নামকরা ফসল। হৃষ্টপুষ্ট এসব ক্ষীরার বেশ চাহিদা এখানে। পাইকাররা মুখিয়ে থাকেন কেনার জন্য। বস্তা ভরে ভরে তাদের মাধ্যমে চলে যায় বিভিন্ন জায়গায়। শীতের শেষে আবাদ করা টমেটোও পাবেন বনপাড়া হাটে। চলনবিল এবং সংলগ্ন গ্রামগুলোর ক্ষেতখামারে ফলানো কাঁচা এবং পাকা টমেটো বিক্রির খুব সচল জায়গা এই বনপাড়া হাট। বিভিন্ন জাতের শিমও মিলবে এখানে। আবাদি জমির স্বল্পতম দূরত্বে বলে এ বাজারের সব সবজি তুলনামূলকভাবে তরতাজা থাকে। টমেটো, শিম, বেগুন, মূলা ইত্যাদি মোটামুটি সমগোত্রীয় সবজি, অর্থাৎ একই সময়ে তারা হাটবাজারে আসে, একই সময়ে চলে যায় ভোক্তাদের ঘরে ঘরে। নাটোরের এই বনপাড়া হাট উত্তরবঙ্গ থেকে ঢাকা বিভাগ ও খুলনা বিভাগের মাঝে পণ্য চালানের একটি গেটওয়ে হিসেবে কাজ করে। তাই হাটবারের দিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাইকারদের সমাগম এখানে লেগেই থাকে। বড় বড় মিষ্টি কুমড়ার দেখা পাবেন এখানে। আছে তরতাজা কাঁচামরিচ, পাল্লা ভরে ভরে মন দরে বিক্রি হয়।
পাশাপাশি খুচরা ক্রেতাদের কাছেও এই মরিচ বিক্রি হয় তাদের চাহিদা মাফিক। লেবু আছে, রসালো আর সুগন্ধি দুটোই। বিভিন্ন জায়গা থেকে আসে বাঁধাকপিও। এসব করলা আসে ধারে কাছের ক্ষেতখামার থেকে। চলনবিল ছাড়াও নাটোর, নওগাঁ, সিরাজগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন জেলার পণ্যের সমাগমে প্রাণবন্ত থাকে প্রতি হাটবার। এ হাট যে শুধু পাইকারি ক্রেতা বিক্রেতার মিলন মেলা তা কিন্তু নয়, খুচরা বিক্রেতারাও প্রতিদিনের বাজারের মতো খুচরা ক্রেতাদের জন্য পণ্যের পসরা জমায় এই হাটে। পার্থক্য শুধু হাটবারের বাজারে পণ্যের যোগানটা অন্যান্য দিনের থেকে বেশি থাকে। হরেক রকম রং বেরঙের শাকসবজিতে বাজার যখন ভরে থাকে, দেখতে দারুণ লাগে।
হাটবারে উত্তরবঙ্গের ব্র্যান্ড পণ্য আলু থাকবে না তাই কি হয়? পুরো বাংলাদেশে যত আলু উৎপাদিত হয় তার সিংহভাগের ফলন উত্তরবঙ্গেই। এই বনপাড়া হাটেও হাটবারে দেখা পাবেন বিভিন্ন জাতের আলুর। মশলাসহ বিভিন্ন মুদি পণ্যের সম্ভার নিয়ে বসেন খুচরা দোকানিরা। বিভিন্ন প্রকার গমের পসরা বসে হাটের দিন। নাটোর সংলগ্ন চরাঞ্চলের মাটি গম চাষের জন্য খুব উপযোগী। ভালো মানের গম কেনার জন্য তাই ক্রেতারা আসেন এই হাটে। গমের সাথে ভুট্টা আর ডালেরও বেচাকেনা আছে। জমজমাট হাট, মৌসুমি ফল তো থাকবেই। চলনবিলের মাঠ প্রান্তরে তরমুজের ভালো ফলন হয়েছে এবার। রসালো এই তরমুজের স্বাদ নিতে ক্রেতাদের ভিড় জমেছে হাটে। নাটোর সদরের ২৪ কিলোমিটার দক্ষিণ পূর্বে বনপাড়া সড়কের বিখ্যাত এই বনপাড়া হাট উত্তরবঙ্গের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে।